আপনার মাঠে যদি হয় চ্যাম্পিয়ন চালকুমড়া, তাহলে ফলনেও থাকবে চ্যাম্পিয়নের জয়। বাংলাদেশের মাটিতে চাষযোগ্য একটি অত্যন্ত লাভজনক ফসল চ্যাম্পিয়ন চালকুমড়া, হিরন বীজের হাইব্রিড চালকুমড়ার গর্বিত এক ভ্যারাইটি। এই জাতের চালকুমড়া আকর্ষণীয় সবুজ বর্ণের এবং প্রতিটি ফলের ওজন এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই ফল সংগ্রহ করা যায়, যা কৃষকদের জন্যে একটি বিশাল সুবিধা। চালকুমড়া হিসেবে চ্যাম্পিয়নই কেন? কারণ এক, প্রতি গাছে অধিক ফলন। দুই, সারা বছর চাষ উপযোগী। তিন, সহজ পরিচর্যা এবং দ্রুত বৃদ্ধি। এবং চার, বাজারে বেশি চাহিদা সম্পন্ন। এই জাতের চালকুমড়া শুধু যে ফলনেই চ্যাম্পিয়ন তা নয়, আয়, আস্থা আর আগামীর কৃষির প্রতীক। বিশ্বাসের নাম হিরন এগ্রো লিমিটেড। বিশুদ্ধ ও উচ্চমানের বীজ নিয়ে পাশে আছি দেশের প্রতিটি পরিশ্রমী কৃষকের। আজই সংগ্রহ করুন চ্যাম্পিয়ন চালকুমড়া, চাষ করুন, জয় করুন। হিরন বীজ গড়ে তোলে কৃষকের ভবিষ্যৎ। আপনি যদি নিশ্চিত ফলনের নিশ্চয়তা চান, তবে এখনই বেছে নিন হিরন বীজ, নির্ভেজাল ও উচ্চমানের বীজ, কৃষকের আস্থার প্রতীক।